রোজার ঈদ মানেই Shakib Khan, এই সমীকরণটা যেন ধীরে ধীরে ঈদের সংস্কৃতির অংশ হয়ে উঠেছে। আর এবার সেই ঈদের বড় পর্দায় আসছে বহুল আলোচিত cinema Prince Once Upon a Time in Dhaka. Shakib Khan এর বিপরীতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন তাসনিম ফারিন। সাম্প্রতিক শ্রীলঙ্কায় টানায় শুটিং শেষ করে দেশে ফিরেছেন এই অভিনেত্রী। শুটিং পরবর্তীতে ক্লান্তি গায়ে মেখে মেখে তার এক রাশতিপ্তি, চোখে নতুন এক অভিজ্ঞতার ঝিলিক।
অবশ্য লাস্টে কিন্তু আমি ক্লিয়ার করে দিই, বাট আসলে একটু বেশি আমি।
ক্যামেরার বাইরের ভিতরে শ্রীলঙ্কার লোকেশন, সমুদ্র, পাহাড় আর ব্যস্ত শুটিং সব মিলিয়ে ফারিনের জন্য ছিল একেবারে অন্যরকম অভিজ্ঞতা। সিনেমাটির শেষ ভাগে গুরুত্বপূর্ণ দৃশ্যগুলো শুটিং হয়েছে সেখানে। ফারিন বলেন, শুধু লোকেশন নয়, কাজের চাপ, সময়ের শৃঙ্খলা সব মিলিয়ে এই শুটিং আমাকে ভিতর থেকে বদলে দিয়েছে। তার ভাষায় প্রতিটি দৃশ্য ছিল আলাদা মাত্রার প্রস্তুতি। কখনো আবেগ, কখনো নীরবতা, আবার কখনো চোখের ভাষায় গল্প বলা। এই চরিত্র তাকে অভিনয় নতুন জায়গায় নিয়ে গেছে। Shakib Khan পর্দায় Prince সেটের মানুষটা যেমন। কলকাতায় আনন্দবাজার পত্রিকাকে দেয়া সাক্ষাৎকারে Shakib Khan এর সঙ্গে কাজের অভিজ্ঞতা নিয়ে খোলামেলা কথা বলেছেন ফারিন। তিনি জানান, Shakib Khan শুধু সুপারস্টার নন, তিনি ভীষণ মনোযোগী একজন অভিনেতা। সেটে ঢুকলে তিনি পুরোপুরি চরিত্রের ভিতরে ঢুকে যান। ফারিনের মতো শাকিব সবচেয়ে বড় গুণ হল সহ অভিনেত্রীকে স্পেস দেয়া। নতুন হোক বা অভিজ্ঞতা, সব অভিনয় যেন ঠিকভাবে ফুটে ওঠে সেটা তিনি খেয়াল রাখেন। অনেক দৃশ্যে শাকিব নিজেই অভিনয়ের সূক্ষ্ম টিপস দিয়েছেন, যা ফারিনের কাজকে আরও শক্ত করেছে।